আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমাদের এটা নতুন ইউটিউব চ্যানেল, সবাই আমাদের পাশে থাকবেন। আর আজকে আমরা আসছি একটা গোস্ট ইনভেস্টিগেশনে। আমাদের স্থানের নামটা আমরা প্রকাশ করতে পারছি না, অনেক রেস্ট্রিকশন আছে এই জন্য। অনেকের কাছ থেকে শুনছি এই জায়গাটা নাকি ভৌতিক কিছু হয়। কিছুদিন আগে এই জায়গাতে একটা মহিলা এই রেল লাইনের পাশে কাটা পড়ে মারা যান। তারপর থেকে এই জায়গায় নাকি অনেক ধরনের ভৌতিক কিছু ঘটে। আমরা আজকে সেটাই দেখব, আপনারা আমাদের পাশে থাকবেন। আর আমার ভাই আছে শরীফুল ভাই, মাঝে আছে আপেল, আর ডানে আছে কাজল। তো সবাই দোয়া করবেন এবং আমাদের ভিডিওটা দেখবেন, দেখি আমরা আজকে কিছু দেখতে পাই কিনা। হ্যাঁ, শুরু করি নাকি? চলো দেখি। আল্লাহু আকবার। যাও তোমরা একটু আগে যাবে।
লাইট নিয়ে আগান,
এই লাইট কার কাছে? হ্যাঁ, লাইটটি দেখাই সাইডে, এই দেখো এদিক সাইডে। হ্যাঁ,
তোমার দিয়ে আগান।
এই তোমরা পিছিয়ে যাও, তোমরা পিছিয়ে যাও। এই ভাই তোমরা পিছিয়ে যাও। আমরা যতটুকু জানি এই গাছটাতে একটু সমস্যা। এই গাছটাতে এইটা না সাইডে, এখানে যাও।
ভাই এই সেই গাছ, যে গাছের পাশেই ছিল, এই গাছের পাশেই দেহটা পড়েছিল মহিলার, যে রেলে কাটা গিয়েছিল।
হুম হুম বলো। হ্যাঁ হ্যাঁ, ক্যামেরাতে আসো।
এই সেই জায়গা, এই সেই জায়গা। এখানে অনেকে আসতে ভয় পায় সন্ধ্যার পরে।
হুম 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 হুম
যাই হোক, আপনারা আসছেন, আমরা আসছি সবাই এখানে। সবাই একটু দেখে শুনে থাকবেন, কেউ কে কেউ এড়াবেন না, একসঙ্গে থাকবেন সবাই, একসঙ্গে থাকবেন, একসঙ্গে।
হ্যাঁ, আর হ্যাঁ আমরা সবাই একসাথেই আছি, সবাই একটু
হ্যাঁ, আপনি আসেন, আপনারা আসেন,
হ্যাঁ দেখি আমরা কি হয়,
দেখেন সেই জায়গাগুলোই
কোনো কিছু হয় কি না।
এখানেই ভাই
এই জায়গায় এটা রেল লাইন,
সবাই পাশাপাশি থাকবেন,
এই জায়গাতে একজন কাটা পড়ছিল আমরা যতটুকু শুনছি।
সবাই পাশাপাশি থাকবেন এখানে।
আর জায়গাটাতে আমার খুব ভয় লাগতেছে, খুব ভয়ানক। এই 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। ভাই ওদিকে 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 ভাই।
এই পাশে কি জানি নড়তেছে, কি জানি নড়তেছে, কি জানি নড়তেছে, এই লাইট কি জানি নড়তেছে।
লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, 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 লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। এই দেখেন দেখেন ভুট গাছ ভাই, দেখেন দেখেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই দেখেন আগুন দেখেন ভাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই পাশে থাকো সবাই, সাথে থাকো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই সামনের দিকে, ভাই সামনের দিকে, ভয় লাগতেছে ভাই, সামনের দিকে ওদিকে।
এই আসো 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 আসো, ভয় লাগতেছে, ভুট্টা লড়তেছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই আগুন থেকে দূরে আসো, আগুন থেকে দূরে আসো, আগুন থেকে দূরে আসো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু। দেখি এই পেশে আগুন নিপতেছে না, দেখেন আপনার আগুনটাকে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
দেখি ভাই এই পেশে কোনো কিছু হয় নাকি আমাদের সাথে, এই পেশে কোনো কিছু হয় নাকি আমাদের সাথে? দেখি দেখি একটু সামনে যাই। আল্লাহ, আল্লাহু আকবার। আজকে খুব ভয়ানক একটা কিছু দেখলাম আমরা।
আসলে খুব ভয় ছিল বিষয়টা, ভুট্টা গাছ নড়তেছিল, সাথে আগুন আসতেছিল। দেখি, হ্যাঁ ভয় পাইছেন নাকি? হ্যাঁ দেখেন এখনো ভাই, এখনো আগুনটা জ্বলতেছে। আমরা একটু আগুনের পাশে যাই। কাজল সামনে আসো, সামনে আসো, তোমরা তিনজন আসো। হ্যাঁ সামনে আসো। আল্লাহু আকবার, যাও। আল্লাহু আকবার,
লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার। সবাই আমাদের সাথে থাকবেন ভাই, আমরা অনেক ভয়ানক ভিডিও করতেছি। আমি জানি না আমাদের সাথে কি ঘটবে আজকে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার। দেখেন ভাই এখনো আগুন জ্বলতেছে, দেখেন এখনো আগুন জ্বলতেছে। আল্লাহু আকবার, তুল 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 তুল।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার।
ভাই লাগছে নাকি কোথাও? ভাই লাগছে নাকি কোথাও? ভাই লাগছে নাকি কোথাও?
এ বস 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 বস, এ অগ্নি বসো।
ভাই আমরা এখানে বেশিক্ষণ সময় থাকতে পারবো না ভাই।
না না, অগ্নি বসো বসো বসো।
ভাই আমরা এখানে বেশিক্ষণ সময় থাকতে পারবো না,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হে ভাই, তোর সাথে কোনো খারাপ লাগতেছে নাকি?
ভাই আমাদেরকে খারাপ লাগে ভাই, বেশিক্ষণ এখানে থাকা যাবে না ভাই।
এখানে বেশিক্ষণ থাকা যাবে না ভাই, এখানে
আল্লাহু আকবার। হ্যাঁ চলে যাবো।
থাকা যাবে না ভাই বেশিক্ষণ ভাই, চলে যাবে না
হ্যাঁ আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
অবস্থা বেশি একটা ভালো না
হ্যাঁ চলো, এইখানে থাকা যাবে না। আসলে সময়টা খুব খারাপ গেল। আমরা এই জায়গায় আবার আসবো। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসো সামনে আসো। কেউ তোমার ভাগ্নে তোমার সাথে কোনো কিছু ঘটছিল খারাপ কিছু তোমার?
হ্যাঁ, ভয় লাগছিল খুব ভাই। আমি তো এতটাই আতঙ্কে আছি ভয়ে, একটু আগে যে ঘটনাগুলো আমাদের সাথে ঘটলো, আমরা এখানে বেশিক্ষণ সময় থাকবো না,
ভাই, এখানে থাকা যাবে না বেশিক্ষণ ভাই, আমরা ভয় পাচ্ছি ভাই।
হ্যাঁ আল্লাহু আকবার,
আমরা তো বুঝতে পারিনি এখানে অরিজিনাল ঘটনা ঘটলো আমাদের সাথে।
বেশিক্ষণ সময় থাকলেই সমস্যা দেখা দিবে। আমরা খুব শীঘ্রই চলে যাবো এখান থেকে।
আল্লাহু আকবার। তা ভাই দেখেন এখনও আগুনটা আমাদের আছে, এখন আমরা আর এখানে থাকতে পারছি না, আমাদের ভয় লাগতেছে। এই দেখেন আমি একটা সংক্ষিপ্ত করে বলি, এই হচ্ছে গাছটা। ওই মৃত্যুটা মারা যখন যায়, ওই মারা যাওয়ার পর থেকে এই গাছটাতে খুব নড়ানড়ি করতে এই গাছটা তাই জনগণ কাটিয়ে দিছে। তো এই গাছটা কাটার পর থেকে হুটহাট করে এভাবে আগুন জ্বলে ওঠে।
আল্লাহু আকবার,
আমরা জানি না, হ্যাঁ, আমরা এরপর আবার এই জায়গায় আসবো। সবাই ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আল্লাহ।